আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। IPL মুস্তাফিজের ম্যাজিক, এবারের আইপিএল আমাদের কাটার মাস্টার শেষ করলেন। এবারের আইপিএল যেই ক্রিকেটারের শুরু হবারই কথা ছিল না, কারণ IPL অবিকৃত ছিলেন বাংলাদেশের সব ক্রিকেটার। সবচেয়ে বেশি আলোচনা ছিল মুস্তাফিজ দল পাবেন কি পাবেন না। সেই আলোচনায় আমরা যারা সামিল হয়েছিলাম, শেষ পর্যন্ত মেগা অকশনে সৌদি আরবের রিয়াদে যে মেগা অকশনটা হলো, সেখানটায় বাংলাদেশে যখন কেউ দল পেল না, মোটামুটি মন খুলে সবাই গালিগালাজ করেছিলেন, বাংলাদেশের ক্রিকেটারদের যোগ্যতা নেই, IPL কেউ পাবে না, এটা আগে থেকে জানা কথা ছিল, অনেক কিছু। মাঝখানে যখন আইপিএল এবং পিএসএল চলছিল, যুদ্ধ লেগে গেল ভারত পাকিস্তানের, মুস্তাফিজের ডাক এলো। আগে থেকে তো তিনি আসলে তার এভেলেবিলিটি দিয়ে রেখেছিলেন। এরপর ফিজ খেলতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছিল। এবং এই আলোচনার মূল কারণটা হচ্ছে বাংলাদেশের হয়ে তিনি যদি আরব আমিরাতের বিপক্ষে খেলেন তাহলে তো কোনো ধরনের সুযোগ থাকছে না, থাকলেও সেটা মাত্র এক ম্যাচের জন্য। দিল্লি কি তাকে নেবে? মুস্তাফিজ গেলেন, 3 ম্যাচ বাকি ছিল, 3টা ম্যাচেই খেললেন এবং শেষটা যে হাই নোটে শেষ করলেন, এক কথায় অসাধারণ। বাংলাদেশের একজন ক্রিকেটার আইপিএল শেষ করলো, আইপিএল এর একটা দলের হয়ে দিল্লি ক্যাপিটালস, যাদের টপ ফোরে যাওয়ারও একটা দারুণ সম্ভাবনা ছিল, সেই দলের হয়ে লাস্ট ম্যাচে তিনি বেস্ট বোলার। সবাই যখন মোটামুটি 11-12 ইকোনমিতে রান দিয়েছে, মুস্তাফিজের ইকোনমি হচ্ছে 8.25, উইকেট নিয়েছেন 3টা। তার থেকেও ইন্টারেস্টিং যে মুস্তাফিজ এত ভালো বল করেছেন, এত ভালো বিভ্রান্তি তৈরি করতে পেরেছিলেন ব্যাটারদের ক্ষেত্রে, তিনি যেন বিভ্রান্ত হয়ে যাচ্ছিলেন। ইয়ানসেনের উইকেটটার কথা যদি আমরা দেখি, আমরা যারা খেলাটা দেখছিলাম মুস্তাফিজের জন্য, যে মুস্তাফিজ সেই লাস্ট ওভারটা করতে আসবে কখন, তার আগের ওভারে মোটামুটি দুটা ছক্কা দুটা চারে অনেক রান নিয়ে নিয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব বা পাঞ্জাব কিংস, যেটাই হোক না কেন, আগের আর পরের নাম একই দল। মুস্তাফিজের ওভারে কত রান নিতে পারে সেটা নিয়ে আলোচনা। প্রথম বল 1 রান, দ্বিতীয় বলে ডট, থার্ড বলে উইকেট। এবং এই উইকেটটা যে তিনি পেলেন, আবারও বলছি, এত ভালো বল করেছেন, এত ভালো একটা ডেলিভারি দিয়েছেন, এত বিভ্রান্ত করার ক্ষেত্রে পারদর্শিতা দেখিয়েছেন যে তিনি বিভ্রান্ত ছিলেন যে আসলে ইয়ানসেন আউট হয়েছেন কিনা। স্টাফস উইকেটের পেছনে তিনি বারবার অ্যাপিল করছিলেন আউট আউট আউট। ডিলে একটা রেসপন্স ছিল from the umpire and the fingers went up. Finally মুস্তাফিজের থার্ড উইকেট হতে পারতো 4টা, হতে পারতো 5টাও। পুরো খেলা যারা দেখেছেন আপনারা দেখেছেন মুস্তাফিজ যখন ইনিংসের ফোর্থ ওভারে বল করছিলেন, তার সেকেন্ড ওভার লাস্ট বলে কিন্তু একটা কটিন বোল্ডের সুযোগ ছিল। বলটা তিনি বাঁহাতে ক্যাপচার করার চেষ্টা করেছিলেন, কিন্তু বল আসলে তালুতে না গিয়ে এই অংশটায় লেগে পেছনে চলে যায়। আবার যারা পরে যুক্ত হয়েছেন অথবা পুরো খেলাটা দেখেছেন, লাস্ট ওভার 20তম ওভারের লাস্ট বলেও কিন্তু একটা কটিন বোল্ডের সুযোগ ছিল। দুই ক্রিকেটার মুস্তাফিজ এবং অপর ফিল্ডার, তারা দুজনই ক্যাচটা নেওয়ার জন্য দৌড়ালেন। হয়তো যে কোনো একজন গেলে অথবা মুস্তাফিজ যদি একাই সেখানটায় যেতেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা ছিল। সংঘর্ষ এড়ানোর জন্য কেউ শেষ পর্যন্ত ওই বলটা বা ওই ক্যাচটা পিক করার চেষ্টা করেন নাই, কারণ একটা রানই হবে ম্যাক্সিমাম, এরপরে তো খেলা শেষ। মুস্তাফিজ আজকে ফাইফার মারতে পারতেন, সেটা হয় নাই। কিন্তু মুস্তাফিজ যে 3টা উইকেট নিয়েছেন, প্রথম ওভারে এসছেন, প্রথম ওভারে এসে প্রিয়াংশকে ফিরিয়েছেন। এরপরে আমরা খেলা দেখেছি তিনি দলের চতুর্থ, নিজের দ্বিতীয় ওভারে এসেছেন, কিছুটা মার খেয়েছেন। যখন তাকে ফেরানো হলো 16তম ওভারে, তার আগের ওভারটা এবং তার পরের ওভারে কিন্তু যথেষ্ট রান হচ্ছিল। পাঞ্জাব কিংস জাস্ট মুস্তাফিজের পরে যখন মুকেশ বল করতে এলেন, ওই ওভারেই তুলেছিল হচ্ছে 26 রান। আবার 20তম ওভারে তিনি যখন এলেন, তার আগে 19তম ওভারেও 20+ রান কিন্তু দুজন ব্যাটার তুলেছিলেন। কিন্তু মুস্তাফিজ 16তম ওভারে এসে দিলেন মাত্র 4টা সিঙ্গেল, সাথে একটা উইকেট নিয়ে নিলেন। 20তম ওভারে এসে দুটো উইকেট অলমোস্ট হয়েই যাচ্ছিল, একটা পেলেন, কিন্তু যেভাবে এক্সপেন্সিভ হয়েছেন অন্য বোলাররা, সেই তুলনায় তিনি তার মতোই থেকে গেলেন। সবাই 40+ রান দিয়েছে, 39, 38 রান দিয়েছে। মুস্তাফিজের ফিগারটা দেখলে সত্যি ভালো লাগে। এবারের আইপিএল মুস্তাফিজের এই পারফরমেন্সটা আমার কাছে মনে হয় অনেক বেশি সিগনিফিকেন্ট কয়েকটা জায়গা থেকে। প্রথমত বাংলাদেশের ক্রিকেটারদেরকে না পিক করার ব্যাপারে একটা বড় ধরনের অ্যালার্জি ছিল ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজিসগুলোর। ফাইনালি তারা নিয়েছে, নিতে বাধ্য হয়েছে যখন তাদের আইপিএল এ বিভিন্ন দল এমন একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে যে অনেক বিদেশি ক্রিকেটার, ফরেন রিক্রুটরা খেলতে চাচ্ছেন না, যুদ্ধ পরবর্তী সময় তারা খেলতে চাচ্ছেন না। মুস্তাফিজের মতো আরো অনেকেই পিকড হয়েছেন। মুস্তাফিজ পিকড হওয়ার পরে কি করেন? প্রথম ম্যাচে উইকেট পাননি, দ্বিতীয় ম্যাচে একটা পেয়েছেন, তৃতীয় ম্যাচে 3 উইকেট, দলের বেস্ট বোলার। আগামী আইপিএলে মুস্তাফিজের এই পারফরম্যান্স, আপনি যাই বলেন না কেন ভাই, যে কোনো দলকে ভাবতে বাধ্য করবে he should be their first choice. কি কারণে বলছি, মেগা নিলাম তো আবার হবে না। আজকে মুস্তাফিজ যে উইকেটগুলো পেয়েছে, তুলনামূলকভাবে সেখানটায় স্লোয়ারের তুলনায় কাটারের প্রভাবটা বেশি ছিল। আপনি খেয়াল করে দেখবেন সেকেন্ড উইকেটে যেটা পেলেন প্রায় 136 কিলোমিটার গতিতে বল করেছেন, এবং যে চান্সেসগুলো ক্রিয়েট হয়েছিল সেগুলো কিন্তু যথেষ্ট গতি সমৃদ্ধ বল ছিল, যে বললাম 5টা উইকেট পেতে পারতেন। তার মানে মুস্তাফিজের যে লিমিটেশনসের জায়গা সেটা তিনি টুকটুক করে কাটিয়ে উঠছেন। সেকেন্ড পয়েন্ট যেটা আমার কাছে মনে হয় যে একজন ক্রিকেটার তিনি কোনো সিস্টেমের মধ্যেই ছিলেন না, আইপিএলে যারা রয়েছেন তারা তো একটা প্রপার পরিবেশ বা সিস্টেমের মধ্যে রয়েছেন, সেইখান থেকে তারা পারফর্ম করছেন। মুস্তাফিজ হুট করে উড়ে গেছেন এবং কি পরিমাণ টেনশন এবং প্রেশার ক্যারি করেছেন। দেশে থেকে তিনি ইউএই গেছেন যেদিন তার দল ফাইনাল হলো, সেখানটায় গিয়েও আমরা কনফার্ম না যে কয়টা ম্যাচ খেলবে, আমরা নিউজ করেছি দুটা ম্যাচ সুযোগ পাবেন, প্রথম ম্যাচটা খেলতে পারবেন না। তারপরে এনওসি দেওয়া হলো, তিনি ইউএই থেকে সরাসরি ভারতে চলে গেলেন, বিশাল একটা দেশ, ম্যাচ ভেন্যুতে গেলেন, সেখানটায় গিয়ে প্রথম ম্যাচেই খেললেন, ভালো বল করলেন।
দ্বিতীয় ম্যাচে খেললেন, উইকেট পেলেন। তৃতীয় ম্যাচে যখন একটু ইউজ হওয়া শুরু করলেন, বিধ্বংসী হয়ে উঠলেন। আমার কাছে মনে হয় মুস্তাফিজের এই পারফরমেন্সটা তার পরবর্তী IPL-এ দল পাবার ক্ষেত্রে বা পরবর্তী IPL-এ যখন মিনি নিলামগুলো হবে বা অকশন হবে, বাংলাদেশের মুস্তাফিজের ব্যাপারে আগ্রহ বাড়াতে, কদর বাড়াতে, তার কাটতি উপরে তুলতে বড় একটা ভূমিকা পালন করবে। একই সাথে আফসোস জাগাবে অনেক ফ্র্যাঞ্চাইজির, স্পেশালি এবারের সবচেয়ে ফ্লপেস্ট ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজ আগের এডিশনে যেই দলের হয়ে খেলেছিলেন, লাস্ট ডে পর্যন্ত তিনি যখন স্টে করছিলেন সর্বোচ্চ উইকেট তারই ছিল, সেই দলটা তাকে পিক করেনি, মহেন্দ্র সিং ধোনির দল তাকে পিক করেনি। এবারে তাদের বাজে পারফরমেন্স, বোলিং ডিপার্টমেন্ট হতশ্রী, মুস্তাফিজের অভাবের জায়গাটা নিশ্চয়ই তারা দেখেছে, মুস্তাফিজের ইফেক্টিভিটির জায়গা নিশ্চয়ই এই দিল্লির হয়ে তার যে খেলা ম্যাচেসগুলো, সেই ম্যাচেসে তার বোলিং এর প্রভাবের মাধ্যমে দেখেছে। সো ওভারঅল আমার কাছে মনে হয় this IPL ultimately আমাদের কাছে কোনো গুরুত্ব রাখে না। আমরা তখনই আইপিএল পিএসএল নিয়ে আলোচনা করি, আগ্রহ দেখাই যখন বাংলাদেশ ক্রিকেটাররা খেলে বা তাকে। পিএসএল এর ফাইনালে বাংলাদেশের তিন ক্রিকেটার, মিরাজ রয়েছেন আপনারা জানেন, সেখানটায় আমাদের রিশাদ রয়েছেন এবং মেগাস্টার সাকিব আল হাসান রয়েছেন। তিনজন ক্রিকেটার পিএসএল এর ফাইনালে রয়েছেন। হোপফুলি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে লাহোর যদি শিরোপা জিতে যায়, তিনজনই ওই শ্রেষ্ঠত্বের মেডেল পরে বাংলাদেশে ব্যাক করবেন। সাকিব আল হাসানের ব্যাক করাটা একটু হয়তো ডিলে হবে। আর IPL এ ফাইনাল বা কোয়ালিফায়ারে আমাদের ক্রিকেটার সমৃদ্ধ কোনো দল না থাকলেও end of the day Mustafizur Rahman যতটুকু খেলেছেন, আমাদের মান সম্মান রেখেছেন, দেখিয়েছেন, কাটার মাস্টার এখনো ফুরিয়ে যায় নাই। সো ওভারঅল যে রানটা হতে পারতো পাঞ্জাব কিংসের মোটামুটি 250-র কাছাকাছি, মুস্তাফিজ যদি অন্যদের মতো আরো 20টা রান বেশি দিতেন, সেই জায়গায় শেষ পর্যন্ত তারা যে টার্গেটটা সেট করেছে আমার কাছে মনে হয় কোয়াইট অ্যাচিভেবল। এই মুহূর্তে খেলা চলছে, রেজাল্ট আমি জানি না, বাট মুস্তাফিজের বোলিংটা নিয়ে আলোচনা করার লোভ সামলাতে পারলাম না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।